আচ্ছা, তোমরা কখনো কি ভেবেছো যে বিরাট কোহলি আর বাবর আজম সঙ্গে জাসপ্রীত বুমরা, এদিকে মোহাম্মদ রিজওয়ান থেকে শুরু করে শাহিন আফ্রিদি, এদিকে বাংলাদেশের লিটন দাস থেকে শুরু করে সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, এরা প্রত্যেকে একই টিমে খেলছে? এটা কি কখনো ভেবে দেখেছো তোমরা? ভাবতে একটু অবাক অবাক লাগে, তাই না? আর আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটা খবর দেব যেটা শুনে তোমরা হয়তো চমকে যেতে পারো বা বিশ্বাস নাও করতে পারো, কিন্তু বস এটাই সত্যি, এটাই কিন্তু হতে চলেছে ভবিষ্যতে। কারণ আর কয়েক মাসই পরই পরেই বলতে পারো যে একই টিমে খেলতে দেখা যাবে বিরাট কোহলি, বাবর আজম, শাহিন আফ্রিদি হোক বা সে লিটন দাস হোক বা সাকিব আল হাসান, এদেরকে কিন্তু একই টিমে খেলতে দেখা যাবে। কারণ আমি কথা বলছি অ্যাফ্রো এশিয়া কাপকে নিয়ে। কারণ দু হাজার সাত সালে এই টুর্নামেন্টটা কিন্তু বন্ধ হয়ে গেছে, যেখানে আগে কিন্তু এই টুর্নামেন্টটা খেলা হতো যার নাম ছিল অ্যাফ্রো এশিয়া কাপ, যেখানে এশিয়া মহাদেশের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে অন্তত সেরা সেরা এগারোটা প্লেয়ার কিন্তু প্লেয়িং ইলেভেনে থাকতো। সেরা এই চারটে চারটে দেশ বা এশিয়ার দেশগুলোর মধ্যে থেকে সমস্ত প্লেয়ার কিন্তু প্রত্যেক দেশের সমস্ত প্লেয়ার কিন্তু থাকতো প্লেয়িং ইলেভেনে। সেই টিমটাকে বলা হতো এশিয়া ইলেভেন। অন্যদিকে এগেনস্টে যারা খেলতো তারা হচ্ছে আফ্রিকা ইলেভেন, অর্থাৎ জিম্বাবুয়ে, নামিবিয়া, সাউথ আফ্রিকা এইসব টিম মিলে তারা কিন্তু একটা একাদশ বানাতো, একটা প্লেয়িং ইলেভেন বানাতো। এদের সঙ্গে এশিয়া একাদশের খেলা হতো। এবার সেই টিম সেই টুর্নামেন্টটাকে কিন্তু বলা হতো অ্যাফ্রো এশিয়া কাপ। তো সেটা কিন্তু আবার কামব্যাক হতে চলেছে, এমনই কিন্তু রিপোর্ট এশিয়ান ক্রিকেট কাউন্সিল ইতিমধ্যেই কথাবার্তা চালাচ্ছে আইসিসির সঙ্গে, এবং এশিয়া এশিয়া ক্রিকেট কাউন্সিলের যে চেয়ারম্যান তিনিও কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে আমরা আবারও অ্যাফ্রো এশিয়া কাপ কিন্তু শুরু করতে চলেছি। তার মানে এশিয়ার থেকে যে কটা দেশ আছে মেনলি বলতে পারো শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া, তো এই চারটে দেশের প্লেয়ারদের আমরা বেশিরভাগ কিন্তু একসঙ্গে একই টিমে খেলতে দেখতে পারবো। অর্থাৎ বিরাট কোহলি সঙ্গে বাবর আজম, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ রিজওয়ান, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সাকিব আল হাসান প্রত্যেককেই আমরা কিন্তু একই টিমে খেলতে দেখবো। তো এটা কিন্তু একটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট কিন্তু হতে চলেছে। হয়তো তোমরা ভিডিওটা শুনে বিশ্বাস করতে পারছো না বা একটু অবাক লাগছে শুনতে, কিন্তু বস এটাই বাস্তব। তোমরা সময় আসলে ঠিকই তোমরা জানতে পারবে, প্রত্যেকেই তোমাদের আপডেট আপডেট দিয়ে জানিয়ে দেবো। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। সঙ্গে অ্যাফ্রো এশিয়া কাপ নিয়ে তোমাদের মতামত কি, তোমরা এই টুর্নামেন্টটাকে দেখতে চাও নাকি চাও না, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।